বাংলাদেশে অবস্থিত চীনের দূতাবাস পঁচিশ মে রোববার বাংলাদেশি নারীদের বিয়ে না করতে চীনা নাগরিকদের আহ্বান জানায়। তারা সতর্কতা দেয়, এমনটি করলে তারা প্রতারণার শিকার হতে পারেন। এ বিয়েকে চীনা দূতাবাস বিদেশি বউ কেনা হিসেবে অভিহিত করেছে। বিষয়টি প্রথমে যে কেউ হাস্যরস হিসেবে নেবেন, তবে এর পেছনে লুকিয়ে আছে ভয়াবহ গল্প। উনিশশো আশির দশকে চীনে এক সন্তান নীতি চালু হওয়ার পর বহু পরিবার ছেলে সন্তানকে প্রাধান্য দিতে গিয়ে মেয়ে ভ্রূণ নষ্ট করেছে। এর ফলে বহু বছর ধরে মেয়েদের জন্মহার নাটকীয়ভাবে কমে যায়। ফলে আজকের দিনে অনেক পুরুষের জন্য বিয়ের উপযুক্ত নারী খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়েছে, বিশেষ করে গ্রামীণ এলাকায়। শহর ও গ্রামের মধ্যে অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য এতটাই বেশি যে শহরের মেয়েরা গ্রামীণ পুরুষদের বিয়ে করতে আগ্রহী না। ফলে গ্রামের পুরুষরা বিদেশ থেকে বউ আনার পথ খুঁজে নেয়। যেহেতু পুরুষের সংখ্যায় মেয়ে কম, তাই এ বিষয়টিকে দালালরা সুযোগ হিসেবে নিয়েছে। তারা বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোর প্রত্যন্ত অঞ্চলে নারীদের চীনে ভালো কাজ ও উন্নত ভবিষ্যতের স্বপ্ন দেখায়। কিন্তু সেখানে পৌঁছানো মাত্র তাদের কাগজপত্র নিয়ে যাওয়া হয় এবং তাদের চলাচলে বিধিনিষেধ আরোপ করা হয়। এই নারীদের চীনের অনেক অবিবাহিতদের কাছে পাঁচ হাজার থেকে বিশ হাজার ডলারেও বিক্রি করা হয়। পাচারকারীরা বাংলাদেশের দরিদ্র পরিবারের মেয়েদের চাকরি, বিয়ে বা ভালো ভবিষ্যতের প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলে। পরিবারগুলো অর্থনৈতিক চাপে পড়ে এই প্রস্তাবে রাজি হয়ে যায়, না জেনেই মেয়েদের বিপদের মুখে ঠেলে দেয়। এই বিয়েগুলো প্রকৃত অর্থে বিয়ে নয়, এগুলো মানব পাচারের একটি রূপ, যেখানে মেয়েদের সম্মতি, অধিকার বা নিরাপত্তা কোনোটাই থাকে না। তাদের পণ্যের মতো বিক্রি করা হয় এবং জোর করে পরিবারে ঠেলে দেওয়া হয়। চীন সরকার এখনও গ্রামীণ অঞ্চলে ঘটে যাওয়া এসব ঘটনার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। অনেক সময় মেয়েরা পালাতে চাইলে তাদের অবৈধ অনুপ্রবেশের অভিযোগে জেলে পাঠানো হয়। অনেক নারী নিয়মিত নির্যাতনের শিকার হন, অনেককে জোর করে গর্ভবতী করা হয়। পাসপোর্ট, পরিচয়পত্র কেড়ে নেওয়ায় তারা চীনে বন্দী হয়ে যান। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ দু হাজার উনিশ সালে জানিয়েছিল, মিয়ানমারের নারীরা এসব পাচারের শিকার হচ্ছেন। তবে এখন দেখা যাচ্ছে বাংলাদেশ ও নেপালেও পৌঁছে গেছে এই পাচারকারীদের সিন্ডিকেট।